আমার যুবকরা যাচ্ছে মসজিদের দিকে তুমি সায়েব হয়ে তোমার ব্রেনে আসছে জেনার ঘরের কথা আমার যুবকরা মগ্ন হবে নামানে উপমাদিত জেলার সাথে আল্লাহ সাথে নামাজ আর মজার মধ্যে একজন একটা বড় ইমারতের সঙ্গে এই লোকের নিক নিক্লিষ্টতম উপমাদিয়ে ওই হাস হাঁস ইসলামের মজা কখ এই লোকটা কাফের হয়ে গেছে চত পর্যন্ত নামাজের তহবিদ থেকে ও ত মাত করে মুসলমান না হয় ওর বিডিও

সমাজের কিছু মানুষ তাদের এই শব্দ যদি কেউ জাহাং নামে যেতে চায় তো সাবানের একটা রোজা করলেই যথেষ্ট হবে আফসোস শয়তানের দল ইমান ছিনতে ছিনতে আমল ছেঁড়া শুরু করে দিয়েছো তোমরা সেহাসিৎর হাদিসে এই শব্দ কি নেই চরুণাকে কদিন পরে আসছে না সবে ভারাত সবে ভারত সম্পর্কে কিন্তু সোশ্যাল মিডিয়াতে শুরু হয়ে গিয়েছে যেমন আজান শুনলে আর চাঁদ উঠলে কিছু প্রাণী চেল্লাচেল্লি করে এবাদতের নাম শুনলে তেমন কিছু প্রাণী চেল্লা শুরু করে দিয়েছে হলো এরা খুঁজে পাচ্ছে না কাকে বলে আরে ভাই যদি এরা কিছু পড়তো আর আর জানতো আমতলা থেকে না আরবি করতো তাহলে এরা এটা পেয়েই যেত খুঁজে হ্যাঁ এরা লাউ খুঁজে পাচ্ছে কদু বললে আর খুঁজে পাচ্ছে না এরা পাঁচশো গ্রাম চেনে কিন্তু হাফ কিলো চেনে না এটাই তো বড় মুশকিল

শবে বারাত বলি আরববাসী মানুষ ওটা লাইলাতুন নিসফে মিন শাবান বলে শাবান মাসের 15 তারিখ আরে শাবান মাসের 15 যা শাবান মাসের অর্ধেক তাই যার নাম লাউ তার নাম কদু ভালো করে বুঝো সিহা সিত্তর হাদিসে ইবনে মাজাতে আছে তিরমিজিতে আছে তারপর তুহফাতুল আহবাজিতে আছে তোমরা শাবান মাসকে এত তুচ্ছ জানছো কোন আল জামিয়া সগীর

মিস্ত্রির কাজ ছিল ওয়াল ভাঙা এখন বক্তা হয়ে ইমান ভাঙার চেষ্টায় লেগে গিয়েছে আরে ইমান ভাঙার জন্য তোমরা শুনে এদিন কব করেন তো এটাও দেখিয়ে দিই কালকে চায়ের দোকানে আপনাকে জানাবে কই তোমাদের কবর হাদিসে আছে না নেই ফের দিচ্ছি তিরমিজি হাদিস قالت رسول الله صلى الله عليه وسلم فخرجت هو হাজরাতে আয়সা রাতের বেলা উঠে দেখছেন রসুল করিম বিছানাতে নেই বেরিয়েছে রুম থেকে মুস্তাফা গেলেন কোথায় ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকির দিকে তাকিয়েছেন দেখছেন জান্নাতুল বাকির কহর স্থানে মুস্তাফা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাতে মশগুল রয়েছে যখন রসুল সামনে আসলেন কুল তো ইয়া রসুল আল্লাহ আতাইতা بعد نسائك فقال إن الله عز وجل لي... نزل ليلة نصف شعبان إلى السماء الدنيا وعشاه আমি অন্য কোন রুমে যাইনি অন্য কোন বাড়িতে যাইনি অন্য কোন স্থানে যাইনি কবর স্থানে দাঁড়িয়ে আছে তুমি জানো না আজকের হলো পনেরোই শাহবান সবে বারাতের রাত এই দিনে আল্লাহ তাবার বা তার খাস জালওয়া খাস নূর খাস তাজাল্লি উম্মাতের দিকে হয় আর তার নূর বার বার জিজ্ঞাসা করে আছে কোনো মাফি চাহানে বালা আছে কোন রিজিক চাহানে বালা আছে কোনো ক্ষমা চাহানে বালা তো খোদার রহমতকে নিয়ে কবরবাসীদের জন্য আমি দোয়াদের মতো শুনেছিলাম সেহাসিতার হাদিস আবার চলুন সেহাসিতাতে আমি আপনি সবে বরাতে কত টাকা নামাজ পড়ি দশ বিশ পঞ্চাশ একশো এই তো ম্যাক্সিমাম একশো বলা বহুত কম আছে নফল নামাজ আদায় করি শেষদার হাল কি হয় একশো টাকাতে যদি কেউ ইচ্ছা করে তো শেষদা মনে হচ্ছে দশ সেকেন্ড করে মাটিতে কপাল থাকে না আর আমার রসুলের ইবাদতের কাইফিয়া দেখিয়ে দিচ্ছি আমি খোলন বাই হাকি

আমি আয়সা ভয় পেয়েছি যে হয়তো আমার আসলে ইন্তেকাল করেছেন আল্লাহ কি লম্বা সাজদা ছিল কি করছে তা ফালাম্মা রাইতু যালিক হাত্তা কুমতু হাত্তা হাররাকতু ইবহা মাহু আমি বিছানা থেকে নেমে নবীর বৃদ্ধ আঙ্গুলটা পায়ের বুড়ো আঙ্গুলটা ধরে হালকা নাড়িয়েছি এ রাসূল ইন্তেকাল করেছেন না জিন্দা আছেন আল্লাহ কে মায়েশা সিদ্দিকা তখন কি হচ্ছে ফাত্তা ফাত্তা হাররাকা ফরাজাত

সরাসরি রাসুল সবে বাতের রাতে এত লম্বা সেজদা করেছিলেন যে রাসুল সাল্লামের সেজদা দেখে মায়ের সিদ্দিকা ভয় পেয়েছিলেন যে রাসুলের ইন্তেকাল হয়তো হয়ে গিয়েছে হে যুবক আজকের দিন নিয়ে